ঘরে থাকা মাত্র তিনটি উপকরণ দিয়ে কিভাবে ঘরে বসে দামি গ্লাস ক্লিনার বানিয়ে নেবেন আজকের ভিডিও দেখলেই তা জানতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে সব গৃহিণীদের জন্য। তো অনেক টাকা খরচ করে দেখা যায় আমরা বাজার থেকে গ্লাস ক্লিনার কিনে কিনে নিয়ে আসি, আর কয়েকদিনের মধ্যেও তা শেষ হয়ে যায়। এছাড়া বাজারে গ্লাস ক্লিনারের মধ্যেও কিন্তু কখনো কখনো জীবাণু থেকে যায়। তো নিজে হাতে যদি এইভাবে গ্লাস ক্লিনার বানিয়ে নেওয়া যায় তাহলে শতভাগ কিন্তু নিশ্চিত থাকা যায় যে জীবাণুমুক্ত থাকবে। এছাড়া আমরা যদি ঘরেই বানাতে পারি তাহলে বাজার থেকে কেনার কোনো প্রশ্নই আসে না। আর আমাদের কিন্তু সংসার খরচের অনেকগুলো টাকা বেঁচে যায়। এই গ্লাস ক্লিনার আমাদের প্রতি মাসে মনে হয় দুইটা করে লাগে, কারোর দুইটা কারোর একটা। তো একটা বড় টাকা অঙ্ক কিন্তু সেভ হয়। তো বক বক না করে চলে যাই প্রসেসিংয়ে। তো কিভাবে বানাই চলেন দেখি। এখানে আমি কিছুটা পানি নিয়ে নিয়েছি, আর পানির কোনো পরিমাণ নেই, যেহেতু জাল করে কমাতে হবে তো একটু বেশি পরিমাণে নিয়েছি। আর এর সাথে নিয়ে নিয়েছি লেবুর খোসা। তো আপনারা চাইলে লেবুর খোসার সাথে লেবুর রসযুক্ত খোসা দিতে পারেন। আমি এখানে রসটা বের করে লেবুর খোসাটাই দিয়েছি শুধু। আর এই লেবুটা অবশ্যই তরতাজা হতে হবে, বাজার থেকে আনা, গাটা যেন শুকিয়ে না যায়, তরতাজা থাকে। তো এখানে আমি পানি আর লেবুর খোসা নিয়েছি, আর কিছুই না। এখন আমি চুলাটা ধরিয়ে দেব। তো চুলাটা ধরানোর পরে পাঁচ থেকে সাত মিনিট আমি ভালোভাবে জাল দিয়ে নেব। এমনভাবে জাল করব একই তাপে থাকবে। আর দেখেন টকবক করে ফুটতে শুরু করেছে, আর তখন দেখবেন পানির রঙটা চেঞ্জ হতে শুরু করেছে, একটু সবুজ আকৃতি ধারণ করেছে। আর লেবুর খোসাগুলো সিদ্ধ সিদ্ধ হয়ে আসছে, একটা সুঘ্রাণও ছড়াবে। ঠিক ওই মুহূর্তে চুলাটা বন্ধ করে দিতে হবে। তো আমারটাও কিন্তু হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দেব। তো এক সাইডে আমি এটা চুলা থেকে নামিয়ে রাখছি, এতে করে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, কিংবা ফ্যানের নিচে দিলেও কিন্তু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আর সমস্ত ঘরেও কিন্তু ঘ্রাণটা ছাড়াবে। তো এখন ঠান্ডা হতে লাগুক, আর আমি বাকি প্রসেসিংয়ে চলে যাই। তো এখানে একটা কাপ নিয়ে নিয়েছি আমি, আর এখানে কিছু ভিনেগার নিয়ে নেব। তো হাফ কাপ পরিমাণ ভিনেগার নিলে ভালো হবে। হাফ কাপ পরিমাণ ভিনেগার, যেহেতু আমার বোতলটা ছোট তো আমি হাফ কাপে একটু কম নিয়েছি, আপনারা হাফ কাপ পরিমাণ নেবেন। তারপরে যেটা নিতে হবে সেটা হচ্ছে বেকিং সোডা। তো বেকিং সোডা তো অবশ্যই লাগবে। এখানে হাফ কাপ পরিমাণ ভিনেগারের সাথে দুই চামচ বেকিং সোডা লাগবে। তো দেখেন বেকিং সোডা দিলে কি অবস্থা হয়ে যায় ভিনেগারের মধ্যে, তো বুঝতেই পারছেন এটা এটা কত শক্তিশালী। তো এখানে যেহেতু আমার ভিনেগার কম, তো আমি একটু পরিমাণে কম নিয়েছি। আর এই দুইটা আমি ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি নিয়ে নেব এসেনশিয়াল অয়েল, কয়েক ফোঁটা এসেনশিয়াল অয়েল। আপনাদের ঘরে যদি এসেনশিয়াল অয়েল না থাকে কোনো সমস্যা নেই, এটা স্কিপ করতে পারেন। যে লেবুর যে রসটা বের হয়েছে পানির সাথে জাল করে, ওটাই এনাফ। ওটা দিলে আর এসেনশিয়াল অয়েল না দিলেও চলে। তো আমার ঘরে আছে যেহেতু সেহেতু আমি দিয়ে দিলাম। আর এখন আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি, কারণ এর ভিতরে যে গেড়ানি যেটা আছে সেটা স্প্রে বোতলের ভিতরে গেলে স্প্রে বোতলটা নষ্ট হয়ে যেতে পারে, মানে স্প্রেটা হবে না। তো ছেঁকে নেওয়ার পরে দেখেন এই যে আমার যে ক্লিনারটা ছিল তার কিছুটা অংশ কিন্তু আছে, আর ক্লিনারের কালার তো এরকমই হয়। তো এখানে আমি যেহেতু ন্যাচারালভাবে তৈরি করছি, ন্যাচারাল কালারই থাকবে, কোনো কালার আমি মিশাবো না। এখন আমি যে তিনটি উপকরণ এখানে দিয়েছি, তিনটি উপকরণে কী কী উপকারিতা সেটা বলি। ভিনেগার দিয়েছি যেটা, সেটা হচ্ছে খাওয়ার যে ভিনেগার, যেটা সিরকা যাকে বলে সেটা, তো এটা হচ্ছে পানির দাগ সহ সব প্রকারের দাগ দূর করে ভিনেগার। যত প্রকার দাগ আছে এই ভিনেগারে কিন্তু দূর করে দেয়। আর বেকিং সোডা হচ্ছে শক্তিশালী অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, এতে এটা কিন্তু জীবাণু ধ্বংস করে। তো জীবাণু ধ্বংসকারী হিসেবে কিন্তু অনেক অনেক বেশি কাজ করে। আর এসেনশিয়াল অয়েল যেটা, এটা হচ্ছে সুগন্ধি ছড়ায়, প্লাস আপনার যে জীবাণু যে বংশ বিস্তার করে সেটা থেকে রোধ করে। তো এখানে যেহেতু এসেনশিয়াল অয়েল আপনারা যদি স্কিপ করেন, এখানে যে লেবুর রসটা আছে, মানে লেবুর খোসার যে জাল করার পরে যে রসটা এসেছে ওটা কিন্তু সেম কাজ করবে আর সুগন্ধও ছাড়া। তো বুঝতে পারছেন প্রতিটা উপকরণই অনেক অনেক উপকারী। এখন আমি যে সবগুলো দিয়ে দিলাম, এখন উপর নিচ করে ভালো করে মিক্স করে নিব। এতে করে একদিকে কোনো অংশ পড়ে থাকবে না, সুন্দর করে মিক্সড করে নিলে এর কাজটা কিন্তু করতে খুব বেশি সুবিধা হবে। ঘরের আসবাবপত্র, প্লাস্টিকের ফার্নিচার বা স্টিলের ফার্নিচার, মানে যে কোনো জিনিস আপনারা এটা দিয়ে পরিষ্কার করতে পারবেন অনায়াসে। এছাড়া ওয়ালও পরিষ্কার করতে পারবেন। তো টাইলস লাগানো ওয়াল হলে তো সুবিধা হয় ওয়ালটা পরিষ্কার করতে। তো এখানে আমি দুইটা জিনিস পরিষ্কার করে আপনাদের দেখাবো। গ্লাস পরিষ্কার করব, যেহেতু গ্লাস ক্লিনার। তো দেখেন এখানে যেহেতু ব্রাশ করে আমার বাচ্চারা, দেখা যায় যে আয়নার পরে কিন্তু একটা ছোপ ছোপ দাগ পড়ে যায় আর সবসময়ের জন্য ময়লা পড়ে ছোট বাচ্চা ঘরে থাকলে। তো এখানে দেখতে পেয়েছেন প্রথমে যে একটা ছোপ ছোপ দাগ দাগ পড়েছিল, আর এখন আমি পরিষ্কার করে নিলাম আপনাদের সামনেই। দেখেন কতটা পরিষ্কার হয়েছে। এখন ঘুরিয়ে আমি দেখাচ্ছি, একদম কোনো ছোপ ছোপ দাগ কিন্তু নেই, আর অল্পতেই কিন্তু উঠে গেছে। আমি অল্প একটু ঘষা দিয়েছি। তো বুঝতে পারছেন যে কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। এরপরে আমি আপনাদের দেখাবো এই যে আমাদের যে বেসিনের যে কলটা থাকে, তো দেখবেন কলের উপরে কিন্তু বেশি দাগ পড়ে, কিন্তু সাবানের পানি পড়ে। এছাড়া বাচ্চারা থাকলে তো হাতে হ্যান্ড ওয়াশ সাবান যা লাগায় এর উপরে দিয়েও একবার করে লাগিয়ে দেয়। তো এটা কিন্তু সাদা সাদা হয়ে থাকে, একদিন দুই দিন পর পরই পরিষ্কার করার পরে আবার যা তা হয়ে যায়। তো দেখেন, আর এই দাগটা কিন্তু সহজে উঠতে চায় না, একটা দাগ পড়ে থাকে এমন যে পানির একটা ছোপ ছোপ দাগ পড়ে থাকে। তো যেহেতু ভিনেগার দেওয়া, সেহেতু এখানে যে পানির একটা দাগ থাকবে সেটা কিন্তু খুব সহজে উঠে যাবে। আর এখানে দেখেন আমি টিস্যুতে স্প্রে করে নিয়েছি, আর এই টিস্যু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো দেখতে পারবেন কতটা পরিষ্কার হয়েছে। তো আশা করি আজকের ভিডিও দেখে আপনারা অনেকটাই উপকৃত হবেন। আর আপনাদের কোন ধরনের ভিডিও দেখতে ভালো লাগে বা কী ধরনের ভিডিও চান আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি আমার যদি জানা থাকে বা আমার সাধ্যের মধ্যে থাকে আমি অবশ্যই আপনাদের ভিডিওর মধ্যে তা দেখানোর চেষ্টা করব। তো আজকের ভিডিও দেখে যদি বিন্দুমাত্র উপকৃত হন তাহলে নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর আজকে এই পর্যন্ত, আগামীতে আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।